হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। এতদিন তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারিনি, একটু অসুবিধা ছিল, তার জন্য ভিডিও মানে করে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। ইচ্ছা আছে আজকে থেকে ভিডিও শুরু করব, রেগুলার তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব, নতুন নতুন ব্লগ দেবো, তোমাদের ভালো লাগবে আশা করি দেখতে। আজকে আমরা এখন যাচ্ছি, হঠাৎ ঠিক হয়েছে আমাদের সকালেই আজকে পুরী যাওয়ার জন্য। আমাদের গাড়ি আছে নিজস্ব, তোমরা তো জানোই, সেই গাড়ি নিয়েই যাওয়া হবে পুরীতে। তা এখন বাজে রাত্রির এগারোটা, আমরা পুরোপুরি রেডি। আমি এই কুর্তি পরে নিচ্ছি, এখন এত গরমে হালকাই ভালো লাগছে। এই কুর্তিটা, কুর্তি না এটা কাপ্তান, এটা পরে নিয়েছি। আর আমি যাব, ছেলে যাবে, ও আমাদের ও যাবে, আর চয়ন আমাদের বাড়িতে যে কাজ করে ছেলেটা চয়ন যাবে, আর আমাদের ড্রাইভার যাবে, এই কজন আমরা যাব। তা সারা রাত আমরা মানে গাড়ির মধ্যেই কাটবে। এই প্রথম মানে গাড়িতে আমরা পুরী যাচ্ছি, আমরা ট্রেনে গেছি, তা এবার প্রথম যাচ্ছি। আর মেয়ে যে যাবে না, যেহেতু Puku Popo রয়েছে, ওই জন্য মেয়ে পুরী যাবে না, ওদের দুই ভাইয়ের সঙ্গে ওর দিদি থাকবে। তাহলে চলো বন্ধুরা আমরা বেরাই। আমরা বেরিয়ে পড়লাম জয় জগন্নাথের নাম নিয়ে। যাই হোক, রাত্রিবেলা একটু মনের মধ্যে ভয় ভয় লাগছে, যেহেতু রাত্রে গাড়িতে এই প্রথম যাচ্ছি, আর আর মনের মধ্যে একটু আনন্দও লাগছে, আর পরিবেশটা বেশ ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আমরা গাড়ির এসি চালাইনি, কাচ খুলে রেখেছি, বাইরের প্রকৃতির যে হাওয়াটা সেটা খুব সুন্দর লাগছে। আর ওয়েদারটাও মেঘলা মেঘলা ছিল আজকে সারাদিনই, বৃষ্টি বৃষ্টি ছিল, বেশ ভালোই লাগছে। আমরা গঙ্গার উপর দিয়ে যাচ্ছি, আর কি ভালো লাগছে আশেপাশে পরিবেশটা দেখতে। আর দূর থেকে দক্ষিণেশ্বরের মন্দিরটাও দর্শন করলাম, আর একটু প্রণামও করে নিলাম মাকে এইখান থেকেই। ছেলে ও ক্লান্ত হয়ে পড়েছে এইটুক জার্নি করে। এই যে আমাদের ও, আমাদের গাড়ি, এই যে চয়নরা সব দাঁড়ানো। এখন আমরা পেট্রোল কমপ্লিট ভরা, এখন আমরা বেরাবো। চলো যাওয়া যাক, চলো পাপা চলো। আমরা কোলাঘাট চলে এসেছি, এখানে এখন খাওয়া দাওয়া করব, করে তারপরে আবার বেরাবো। বাড়ির থেকে খাবার বানিয়ে নিয়ে এসেছি, রুটি। আজকে আমার মঙ্গলবার, নিরামিষ রুটি, পটল আলুর তরকারি। এই যে তোমাদের দেখাচ্ছি, এই যে পটল আলুর তরকারি আর রুটি। আর আমি আলু ভাজা নিয়ে এসেছিলাম, আমি খেয়েছি, সবাই খেয়েছে। আর এই আলু ভাজা রয়েছে আমাদের ওর জন্য। আর এই যে রুটি, রুটি পটল আলুর তরকারি আর আলু ভাজা। আর এখন এই গ্লাস কিনে আনা হলো, কোল্ড ড্রিঙ্কস খাবো আমরা তার জন্য। আর চয়নদের ওই যে ওরা বাইরে দাঁড়িয়ে খেয়ে নিচ্ছে। আর প্রচণ্ড গরমও লাগছে, ওই জন্য গাড়িতে না বসে বাইরে দাঁড়িয়ে ওরা খাচ্ছে। আর আমাদেরও গাড়িতে বসে, আমার আগে খাওয়া হয়ে গেছে, এখন ওরা খাচ্ছে। তরকারি কেমন হয়েছে?
একদম কথা হবে না।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, কোলাঘাট থেকে আমরা বেরিয়ে পড়লাম। আর রাস্তায় গাড়ি চালাচ্ছে, মানে এত স্পিডে গাড়ি, একশো চল্লিশ একশো ষাটে গাড়ি উঠে যাচ্ছে, মানে এত স্পিডে গাড়ি আমাদের ড্রাইভার চালাচ্ছে। আর এইখানে গাড়ি ঘোড়া সেরকম রাত্রিবেলা নেই, শুধু লরি, প্রচুর লরি, মানে কিছুটা যেতে যেতেই শুধু লরি। আর সেরকম ছোটো গাড়ি আমি রাস্তায় সেরকম দেখলাম না রাত্রিবেলায়, শুধু লরি দেখলাম। সকাল হয়ে গেছে আর আমরা এক জায়গায় দাঁড়িয়েছি চা খাবো বলে, আর ছেলেও ঘুমাচ্ছে, আর আমার ইচ্ছা করছে না গাড়ি থেকে নামতে, খুব ক্লান্ত লাগছে। তাই আমাদের ওরা সব চা খেতে গেছে, আর আমি বললাম আসার সময় আমার জন্য এক কাপ চা নিয়ে এসো। ছেলেও ঘুম থেকে উঠে পড়েছে, ছেলেকে একটা বিস্কুট দিয়েছি যে খাওয়ার জন্য, এত জার্নি করেছে সকালবেলা, বললাম যে ছাতু খেতে, ছেলে ছাতু খাবে না, তা ওর জন্য একটা বিস্কুট আনলাম, তা বিস্কুটটা ও খাবে। আর আমি ড্রাইভারকে জিজ্ঞেস করলাম আর কত দূর, বলছে আর এক দেড় ঘন্টার রাস্তা, তার মধ্যে আমরা পুরী পৌঁছে যাব। বন্ধুরা আমরা পুরী চলে এসেছি, আর আমার তো খুব আনন্দ হচ্ছে। আর পাশ দিয়ে যাচ্ছি, রাস্তার পাশ দিয়ে সমুদ্র, মানে এত সুন্দর পরিবেশটা লাগছে। আর এত সকাল সকাল চলে এসেছি, এখানে কিছু কিছু দোকান খুলেছে, আবার কিছু কিছু দোকান দেখছি বন্ধ। তা চলো আমরা যেয়ে তাড়াতাড়ি করে হোটেল নিই, হোটেল নিয়ে তারপর আমরা আবার সমুদ্রের দিকে যাব।
আমরা ছিলাম এই গলিতে পিন্টু মাথায়।
আমরা হোটেলে চলে এসেছি, এতক্ষণ হোটেল খুঁজলাম অনেক টাইম ধরে, প্রায় আধ ঘন্টা ধরে, আর প্রচণ্ড গরম লাগছে, কষ্ট হচ্ছে, তাই এই হোটেলটা নিয়ে নিলাম। এখানে এসি আছে এই হোটেলে, আর এত গরমে এসি ছাড়া তো থাকাই যাবে না, ওই জন্য এসি হোটেল নিয়ে নিলাম। এখন আমরা একটুখানি বিশ্রাম নেব, তারপরে বেরাবো টিফিন করতে। এখন বাজে সকাল পৌনে নটা, এখন পৌনে নটা বাজে, এবার বেরাবো আমরা টিফিন করতে। তাহলে চলো বন্ধুরা টিফিন করতে যাওয়া যাক। ছেলেকে নিয়ে চলে আসলাম টিফিন করতে সবাই মিলে। তা এখানে তাড়াতাড়ি করে টিফিন করে আমাদের ইচ্ছা আছে আমরা রান্না করে খাবো। আমরা টিফিন করে এইখানের বাজারে চলে এসেছি, আর বাজার থেকে ট্যাংরা মাছ নিয়েছি। এখানে ট্যাংরা মাছগুলো বেশ সুন্দর, বেশ ফ্রেশ ট্যাংরা মাছগুলো, তা দেখে খুব ভালো লাগলো বলে ট্যাংরা মাছ নিলাম। আর কাঁকড়া নিয়েছি, আর এখান থেকে মাটন নিয়েছি। আজকে দুপুরের মেনু মাটন, কাঁকড়া আর ট্যাংরা মাছ, এই হচ্ছে আজকের মেনু। এখান থেকে আমরা মুদিমালটা নিচ্ছি, আলু এই যে নিয়েছি আলু, আর এইখানে চয়ন, এখানে পেঁয়াজ, এখানে মাছ মাংস সব নেওয়া আছে, কাঁকড়া নিয়েছি, সব কিছু নেওয়া আছে। ছেলের কাছে রয়েছে পাতা, ও মাথায় তুলে দিয়েছে পাতার একটা গামলা নিলাম, ওইখান থেকে আমাদের প্রেশার কুকারও নিতে হবে মাংস করার জন্য। আর এখান থেকে আদা রসুন পেস্ট, লঙ্কার গুঁড়ো এইসব নেব, আলু পেঁয়াজ এগুলো সব নেওয়া হচ্ছে।
তিনটে তিনটে তিনটে
চালও, চালটাও নেব।
কাশ্মীরের কালার, কাশ্মীর কালার একটু।
কাশ্মীর কালার দুটো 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 কাশ্মীর কালার দেবেন।
তা চলো নিয়ে যে রান্না বসাই। এখন এই ট্যাংরা মাছ, কড়াই গরম হয়ে গেছে, তেল। এখন এই ট্যাংরা মাছটা রান্না করব আগে ফার্স্টে, তারপরে কাঁকড়া আর মটন হবে। এই যে এখানে সব কাটাকুটি চলছে, চয়ন বসে কাটছে, পেঁয়াজটা কাটা হয়ে গেছে, আর এদিকে আলুটা কেটে নিচ্ছে মাটনের জন্য। এখানে চয়ন মাটন মাখাচ্ছে, এখানে সব কিছু দিয়ে মাটনটাকে মাখানো হচ্ছে। এখন ট্যাংরা মাছটা আমি বসিয়ে দিয়েছি, ট্যাংরা মাছের ঝাল হচ্ছে। ট্যাংরা মাছটা হয়ে গেলে এদিকে ভাত হচ্ছে, এদিকে মাছ, এরপরে বসাবো কাঁকড়া। এই যে কাঁকড়া এখানে মাখিয়ে রাখা হয়েছে, কাঁকড়া হবে, তারপরে মাটনটা হবে। ছেলে চুল কেটে এসছে, এইখানে পুরীতে এসে চুল কেটেছে। চুল দেখেন নতুন স্টাইল, পিছন ফেরো বাবু। এ যে কি কেটেছে, এটা ছাটের নাম কি তাই তো বুঝতে পারলাম না, কাটারটা নাম। ওর বাবা গেছে, বাবা যে কাটিয়ে নিয়ে এসছে। এখন আমরা পুরীর জলে স্নান করতে যাবো সমুদ্রে, তাই তো বাবা? যেতে হবে তো আমাদের এখন স্নান করতে। তা চুলটা কেটে এসছে, একবারে স্নান টান করে এসে তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। আমাদের এই প্রেশারে মাংস হচ্ছে, মাংসটা হয়ে গেলে আমাদের রান্না কমপ্লিট। এখানে সব রান্না আমরা ঢেকে রেখেছি। এখন আমরা যাচ্ছি স্নানে, আর ওইখানে তো ক্যামেরা নেবো না, কেননা সবাই স্নানে ব্যস্ত থাকবে, কারোর কাছে রাখার উপায় নেই মোবাইল, তার জন্য এখন আর ক্যামেরা করছি না। এই যে ছেলে রেডি, ওর বাবা ওরা বেরিয়ে গেছে। আমি এখন রুমে তালা দেবো, তালা দিয়ে আমিও বেরাবো স্নানে। তা চলো বন্ধুরা, স্নানটা করে আসি, তারপরে দেখা হচ্ছে।
আমরা স্নান করে চলে এসেছি আর খেতেও বসে গেছি। আর রান্না করেছি কাঁকড়া আর ট্যাংরা মাছ আর মাটন। এই হচ্ছে আজকে দুপুরের মেনু আমাদের। তা এবার সবাই একসঙ্গে খেতে বসবো। এখানে ঘরের মধ্যে ছোটো ছোটো টুল ছিল, ওই টুলগুলোকে এক জায়গা করে নিয়েছি আমরা।
সবার থালাটা দেখি, মানে ভাত দিয়ে
এবার করে এবার আমরা এখানে খেতে বসছি। আর ছেলে কাঁকড়াও খাবে না, ট্যাংরা মাছও খাবে না, তার ছেলেকে মাটন দিয়ে ভাত দিচ্ছি। আর আমরা কাঁকড়া, মাটন আর ট্যাংরা মাছ দিয়ে খাবো।
কটা পড়েছে তোমার এই থালা? কটা পড়েছে দেখো, দুটো করে হবে।
হেভি রান্না হয়েছে। নুন নুন ঝাল নুন হেভি।
চয়ন।
খেলে দেখবো কিরকম তাস খেলতে পারি, আজকে বোঝা যাবে।
ঠ্যাং কটা দিলাম দেখতো, সবাইকে ঠিক দিয়েছি কিনা।
হুম, কোনটা ভিজা দিলাম?
আরে তোমার এই নুন বোঝা যায় না, বোঝো একটু।
না, কোনটা দিয়েছি?
আর আমরা খাওয়া দাওয়া করে বিশ্রাম নিয়ে তারপরে সমুদ্রের পাশে চলে আসলাম। আর অনেকক্ষণ ধরে মনটা ইয়ে করছিলো একটু সমুদ্রের সামনে যাই, তাই এসছি। খুব ভালো লাগছে পুরীতে, অনেক বছর পর আসলাম। অনেক আগে এসেছিলাম, তখন মেয়ে খুব ছোট ছিল, তখন পুরীতে এসেছিলাম সবাই মিলে। আর এই এখন ছেলেকে নিয়ে আসলাম, তা খুব ভালো লাগছে মানে পুরীতে এসে। আর ওয়েদারটা এত সুন্দর, মেঘলা মেঘলা ওয়েদার। আর এখনও দেখছি যে বিকেল হয়ে গেছে, তবু কত লোক স্নান করছে পুরী সমুদ্রে, বেশ ভালোই লাগছে দেখে। তাহলে বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত। আমরা পুরীতে কী কী করলাম, কোথায় কোথায় ঘুরতে গেলাম, কেমন করে আমরা মানে এই পুরীতে এনজয় করলাম, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে পরে ভিডিওতে আবার দেখা হচ্ছে। তাহলে এখনকার মতন বাই।